সিটি সাবারবান বাস সার্ভিসের তরফে নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে আয়োজন করা হয়েছিল বার্ষিক কনফারেন্সের। উপস্থিত হয়েছিলেন বাস সংগঠনগুলির সমস্ত সদস্যরা। পনেরো বছরের ঊর্ধ্বে বাস বাতিল নিয়ে মামলা কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে, মূলত এটি কনফারেন্সের আলোচ্য বিষয় ছিল। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে কিছুটা হলেও স্বস্তিতে বাস মালিক সংগঠন। দীর্ঘদিন ধরেই বেসরকারি বাস মালিকদের সংগঠন দাবি তুলে আসছে, পনেরো বছর পুরনো হওয়া বাস বাতিল করার আগে তার সুরক্ষা ব্যবস্থা, দূষণ সংক্রান্ত শর্ত খতিয়ে দেখা উচিত। বাসের স্বাস্থ্যের অবস্থা যাচাই করে বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। আদালতের তরফে সেই সিদ্ধান্তেই শিলমোহর পড়েছে।
সুপ্রিম কোর্ট গত সপ্তাহে নির্দেশ দিয়েছে গাড়ি বাতিলে বয়সসীমা কোনো কারণ হতে পারে না, তার স্বাস্থ্য, ইট ক্রিয়েটস পলিউশন, যেটা হবে তার উপরে নির্ধারণ করে গাড়িকে বাতিল করতে হবে। সেই আলোচনা হলো আজ। দ্বিতীয় কথা হলো সংযোগ পোর্টাল। সংযোগ পোর্টালে সরকার যে ছাড়গুলো দিয়েছে আমাদের, সেই ছাড়গুলো আমরা সরকারের সঙ্গে আলোচনা করে সিটি সাবারবান বাস সার্ভিস সেই ছাড়গুলো আদায় করেছি। একশো আশি দিন যদি কোনো মামলা পেন্ডিং থাকে তবেই শুধুমাত্র গাড়ির কাগজ আপনি মানে ডেভেলপমেন্ট করতে গেলে অসুবিধা।
অন্যদিকে এই বৈঠকের মাধ্যমে উঠে আসে সরকারের কাছে বাস মালিক সংগঠনগুলির দাবি। আগামী দিনে সরকার ভাড়ার ক্ষেত্রে নির্দিষ্ট ভাড়ার তালিকা প্রকাশ করুক। পাশাপাশি বাস ড্রাইভারদের সঙ্গে কথা বলে দুর্ঘটনা কিভাবে কমানো যায় সেই দিকেও নজর রাখতে হবে। চালকদের নিয়মিত ট্রেনিং দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে।
চেষ্টা করছি একটা ভায়াবল ফেয়ার স্ট্রাকচার, যেটা মানে প্যাসেঞ্জারের সুবিধা হয়, যাত্রী সাধারণের সুবিধার থেকে ওরা একটা ফেয়ার চার্ট করবে এবং যেটা পরিবহন সচিব এই ফেয়ার রেগুলেশনটা করার জন্য প্রস্তাব পাঠিয়েছে।
তবে বাতিলের খাড়া ঝুললেও আপাতত কিছুটা স্বস্তি ফিরেছে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.